জুমার দিন কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন যে খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ, যে সমস্ত দিন সূর্য উদিত হয় এর মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ দিন হলো কি? জুমার দিন। জুমার দিন হলো গুনাহ মাপের একটা সবচেয়ে বড় মাধ্যম হলো যখন জুমার সালাতের জন্য আজান দেওয়া হয় তখনই কি চলে যাওয়া, দ্রুত মসজিদে চলে যাওয়া, গিয়ে দু দু রাকাত করে যতটুকু সক্ষম ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে খুতবা শুরু করার আগ পর্যন্ত সালাত পড়তে থাকা। তারপর হাদিসে যেভাবে ভাষ্য আসছে যে ইমাম সাহেব যখন খুতবা দিবে আর সে খুতবা মনোযোগ দিয়ে সে শুনবে এবং নামাজে কোনো কথা, খুতবা চলাকালীন অবস্থায় সে কোনো কথাবার্তা বলবে না। পরবর্তীতে ইমাম সঙ্গে নামাজ আদায় করবে, সে যদি চলে আসে সেই নামাজ শেষ করে আল্লাহ রাব্বুল আলামিন দুই জুমার মধ্যখান অবস্থা এবং পরবর্তী 3 দিন পর্যন্ত তার গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। কিন্তু আমরা এই বিষয়টা একেবারেই লক্ষ্য রাখি না। আমরা যেভাবে লক্ষ্য রাখি না, কিন্তু আমাদের দেশে পরিবেশটা গুলাটে। আমাদের দেশে পরিবেশ কি, অনেক মসজিদে আজান দেওয়ার পরে, বিশেষ করে ঢাকা শহরের মসজিদগুলাতে আজান দেয় 12:30টাতে, খুতবাও শুরু করে কি 12:30টাতে, অর্থাৎ জুমার যে বাংলা আলোচনার এটা 12:30টাতে শুরু করে দেয়। তাহলে দেখেন হাদিসে বলছেন যে মানিক তাসালা, যে ব্যক্তি কি করবে জুমার দিন গোসল করবে, সুম্মা আতাল জুমা আতা, অতঃপর সে কি করবে জুমায় আসবে, ফাসাল্লা মা কুদ্দির লাহু, তার যতটুকু সক্ষম যতটুকু সে পারে সে কি করবে নামাজ আদায় করবে। এখন যদি আপনি জুমার দিন 12:30টায় আজান দেওয়ার পর পরে যদি নামাজ শুরু করে দেন তাহলে মানুষ সুন্নত পড়বে কোথায়? এটা একটা প্রশ্ন না, মানুষ সুন্নত পড়বে কখন? এখন বলতে পারেন যে আমি তো সুন্নতের সময় দিব। কেন আপনি সুন্নতের সময় দিবেন? রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম কি বলছেন যে জুমার দিন যে ব্যক্তি মসজিদে যাবে গিয়েই কি করবে, তার যতটুকু সক্ষম খুতবা দেওয়ার আগ পর্যন্ত সে সুন্নত আদায় করবে। এই যে 12:30টার সময় খুতবা শুরু করে দেওয়া, এটা সম্পূর্ণ সুন্নাহ খেলাফ, একটা কি সুন্নাহ বিরোধী কাজ। এরপরে আসেন যে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম কি বলছেন যে জুমাতে আসবে, ফাসাল্লা মা কুদ্দির লাহু, সে যতটুকু পারে ততটুকু কি করবে নামাজ, সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগাল ইমামু মিন খুতবাতিহি, ইমাম সাহেব যতক্ষণ খুতবা দিবে খুতবা দেওয়ার আগ পর্যন্ত চুপ থাকবে, সুম্মা ইসাল্লি মাহু, অতঃপর ইমামের সাথে কি করবে সে নামাজ পড়বে, গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতিল উখরা ওয়া ফাদলু সালাসাতি আইয়াম, যে দুই জুমার মধ্যখান সময়ে তার গুনাহ কি করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে, এবং অতিরিক্ত 3 দিন পর্যন্ত কি দেওয়া হবে, গুনাহ মাফ করে দেওয়া হবে। এটা কিন্তু রাসূলের পদ্ধতি এবং এটাই কি সুন্নাহ। কিন্তু আমরা কি করি, আমরা যাই, আমরা তো জানি যে ইমাম সাহেব কি দিবেন, সুন্নতের সময় দিবেন। গিয়ে আমরা গিয়ে পৌঁছি 1টা 20-এ, 1টা 25-এ, যখন কি দেন, সুন্নত দেন। এটা সম্পূর্ণ কি একটা সুন্নাহ বিরোধী পদ্ধতি, সুন্নাহ বিরোধী পদ্ধতি। জুমার দিন যে সুন্নত নাই এটা আমি বলতেছি না, জুমার দিন তো অবশ্যই সে সুন্নত পড়বে, সুন্নত পড়বে, কিন্তু এই সুন্নতটা সে মসজিদে গিয়েই কি করবে, সুন্নত পড়বে। এখন প্রশ্ন হলো যে একজন মানুষ যদি মসজিদে যাইতে দেরি হয়, অর্থাৎ আজান হয়ে গেছে, আজান হয়ে যাওয়ার পরে তার কি হয়, কোনো কারণবশত সে লেট হয়ে যায়। নিয়ম তো হলো জুমার দিন যখন আজান দেওয়া হবে, কোরআনে তো প্রথম আজান কিংবা দ্বিতীয় আজান এটা কি করে নাই, বলা হয়নি। কোরআনে বলা হয়েছে ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন কি করা হয়, ডাকা হয়, তখন এখানে কোরআনে কিন্তু এটা বলে নাই যে প্রথম আজান বা দ্বিতীয় আজান। কোরআনে স্পষ্ট বলছে নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন ডাকা হয়, জুমার আর জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে কি যাও, ছুটে যাও। এই আয়াতের ব্যাখ্যায় বিশেষ করে হানাফি মাযহাবের মত হলো যে জুমার প্রথম আজানের পরেই সাই করা ওয়াজিব, দুনিয়াবি সমস্ত কাজ করা কি নিষেধ, দুনিয়াবি সমস্ত কাজ করা নিষেধ। হ্যাঁ, নামাজের প্রস্তুতিমূলক কাজ হবে। এখন আমরা দুনিয়াবি কাজ করা কি নিষেধ, নামাজের প্রস্তুতিমূলক যা যা করার প্রয়োজন হবে। হ্যাঁ, একজন মানুষ কোনো কারণবশত কি হয়ে গেছে, সে দেরি হয়ে গেছে, গিয়া দেখে যে মসজিদে কি হয়ে গেছে, ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে দিয়েছে, তাহলে সে কি করবে? এটাও রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের এক হাদিস আছে সহিহ মুসলিমের 875 নম্বর হাদিস, সেখানে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা জা আহাদুকুম ইয়াউমাল জুমআ, তোমাদের কেউ যখন জুমার মসজিদে আসে, মসজিদে জুমার দিন মসজিদে আসে, ওয়াল ইমামু ইয়াখতুবু, আর ইমাম কি দেয় তখন খুতবা দেয়, ফাল ইসাল্লি রাকাতাইনি, সে যেন অন্তত 2 রাকাত নামাজও কি নাই পড়ে নেই, ওয়াল ইউজাউবিজ ফিহিমা, এবং সে যেন এই 2 রাকাতের নামাজে কি করে, সংক্ষিপ্ত করে। কে বলছেন? আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন।